হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমার আর একটি ভিডিও নিয়ে আজকেও হাজির হলাম আপনাদের মাঝে। সকালে উঠে পড়েছি, আজকে যেহেতু রোজ শনিবার, সতেরোই আর কি, রোজ শনিবার সতেরোই মে। তো ইলমার স্কুল বন্ধ, শনিবার ইলমার স্কুল বন্ধ। ইমানি তো কোচিংয়ে গেছে, উদ্ভাসে ওর পরীক্ষা হচ্ছে মডেল টেস্ট, সাতটার দিকেই ও চলে গেছে। তো আমি আর কি সাড়ে নয়টার দিকে, ইলমার স্কুল বন্ধ তো সেজন্য আর কি সাড়ে নয়টার দিকে চলে আসলাম। সকালে উঠেছি ঠিকই ফজরে, কিন্তু রান্নাঘরে চলে আসলাম সাড়ে আট সাড়ে নয়টায়। এসে আপনাদের সাথে শেয়ার ভিডিও, আমার দৈনন্দিন জীবনের ভিডিও শেয়ারে সাড়ে নয়টা থেকে শুরু করলাম। এই যে রান্না করব তো চিন্তা করতেছি প্রতিদিনে আমার আপু, প্রিয় আপুরা আপনাদেরও হয় কিনা জানি না, আমি রাত থেকে শুরু করে দেই, দুই মেয়েকে জিজ্ঞেস করি সকালে কি নাস্তা বানাবো, কি খাবি খাবে তোমরা। আবার সকালে ফজরে কিন্তু উঠি আমি, উঠার পরও ঘুম থেকে উঠার পরও না ফজরে ঘুম থেকে উঠি, চিন্তা করি যে কী নাস্তা আজকে সকালে বানা যাবে, কি নাস্তা বানা যাবে। তো এরকম করতে করতে আমার খানিকটা সময় কেটে যায়। তো ভাবলাম যে প্রতিদিন রুটি পরোটা এগুলো কিন্তু খেতেও ভালো লাগে না, ভাবলাম যে একটুখানি আর কি ক্ষুধা ছিল দেড় পটের মতো, মানে দুই কাপ। ভাবলাম যে আজকে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে না আটটা থেকে মানে সকাল সাড়ে সাতটা থেকে বৃষ্টি হচ্ছে। মানে গতকালকে রাতে প্রচুর বাতাস ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল আকাশে, তো বৃষ্টি ছিল না। তো আজকে সকাল সাড়ে সাতটা থেকে বৃষ্টি হচ্ছে। তো দিনাজপুরে এই প্রথম বৈশাখ মাস গেল, রাতের বেলায় বৈশাখ মাসের মধ্যে বৃষ্টি হয়েছে। আর আমার আপুদের সবার ভিডিওতে দেখতেছি বৃষ্টির ভিডিও শেয়ার করতেছে। তো আমাদের দিনাজপুর বা বাংলাদেশের মধ্যে কোথাও যদি উঁচা জায়গা থেকে থাকে তাহলে দিনাজপুর। তো দিনাজপুরে সেরকম বৃষ্টিটা হয় না, বৃষ্টি বাদলটা হয় না বলতেই এক প্রকার চলে। তো সকালবেলা রান্নাঘরে সাড়ে নয়টার দিকে নাস্তা বানাতে এসেছি, বৃষ্টি হচ্ছে তো রান্নাঘরে জানালা দিয়ে নাস্তা বানাচ্ছিলাম, আর রান্নাঘরে জানলা দিয়ে বৃষ্টির পানিটা উপভোগ করতেছিলাম। মানে বৃষ্টির কে শুইতে শুইতেছি কিন্তু আমার হাতে ঠিক মতো বৃষ্টির পানিটা পৌঁছাচ্ছে না, তো সেটাই আর কি উপভোগ করতেছিলাম রান্নাঘরে জানালার গ্রিলের ফাঁক দিয়ে হাত দিয়ে। আর আমার প্রিয় আপু ভাইয়া দর্শক বন্ধুদের সামনে শেয়ার করতেছিলাম। তো সকালবেলার বৃষ্টি পড়তেছে, ভাবলাম যে খুদ ভাজি করব। সব আমি সবসময় তো মাঝে মধ্যে খুদ, কেউ বলে খুদ ভাজি, কেউ বলে খুদ বিরিয়ান, কেউ বলে খুদের বোয়া। তো খুদের বোয়া রান্না করব, খাবার একটা নাম মানে ভিন্ন। তো খুদের বোয়া রান্না করবো, মানে অল্প একটুই ছিল তো ভাবলাম যে খেয়ে শেষ করে দেই। আর এই খুদ খুদটা কিন্তু আমন ধানের, মানে শীতকালে যে ধানটা শীতকালের যে ধানের খুদটা সেটা। তো ভাবলাম যে আবার তো ধান কাটা শুরু হয়ে গেছে, এই খুদটা খেয়ে শেষ করে দেই, বেশি দিন যে কোনো জিনিস রাখলে ভালো লাগে না। তো খুদের বোয়া বানাবো। তো সবসময় খুদের বোয়া বানালে কিন্তু আমি আর কি শুটকির ভর্তা, আলু ভর্তা এগুলা দিয়ে খাই। তো আজকে লেটে হয়ে গেছে, আর কিছু করলাম না। আর আমার আজকে হেল্পিং হ্যান্ডটাও আসবে, তো ভাবলাম যে একটা মানুষের সাথে কাজ কাজ করায় নিলে তার পিছে লেগে থাকতে হয়। তো তাড়াতাড়ি করতেছিলাম যে শর্টকাট আজকে ভর্তা ছানা করব না। ফ্রিজের মধ্যে শাক ভাজি ছিল, তো শাক ভাজি দিয়ে আর কি খুদের বোয়াটা খেয়ে নিলাম। আর খুদের বোয়াটা আজকে রান্না করছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি আর একটা আলু ফালটি করে কেটে কেটে দিয়েছি, দিয়ে তেলের মধ্যে ভেজে খুদটা দিয়ে খুদটা ভেজে নিয়ে তারপরে কিন্তু দুই কাপ খুদ চার কাপ পানি দিয়েছি, পোলাও চাল যেরকম করে রান্না করে সেরকম। আর একটু কালারের জন্য কিন্তু খুদের বোয়াতে আমি হলুদ দিয়েছি, না হলে যে খুদের যে চালগুলো না, মরা চালগুলো যে কালো কালো, সেগুলো দেখতে কেমন দেখা যায়, সেগুলো কিন্তু ভিটামিন। আমরা কিন্তু মরা চাল দেখলে বিরক্ত হয়, মরা চালটা কিন্তু বেশি ভিটামিন। তো সেই জন্য আর কি কালারের জন্য একটু হলুদ দিলাম দেখার সৌন্দর্যের জন্য। দিয়ে নাস্তাটা বানিয়ে খেয়ে নিলাম সকালে। এর মধ্যে আমার হেল্পিং হ্যান্ডটা যে সপ্তাহে একদিন করে শনিবারে করে আসে, ওই যে ঝাড়মুছ করে দিয়ে যায়। তো যাই হোক সে আসছে, তো তাকে আমি সে সামনের ফার্নিচারগুলো মুছতেছিল সামনের রুমের আর কি। আর এর মধ্যে আর কি ফেরিওয়ালা আসছে, ওই যে বই খাতা যে বিক্রি করা হয় সেই ফেরিওয়ালা আসছিল। আমি উপর থেকে ডাকলাম, বাসায় আসলো ফেরিওয়ালা। এই মানে ইলমার যে গেল বছরের যে বইগুলা সেগুলো আর কি, ইলমার ফাইভের বই, ফোরের বই, আর এখন তো বোর্ড বই চেঞ্জ হয়ে গেছে, সেই বইগুলো ভাবলাম যে ফেরিওয়ালাকে দিয়ে দেই। চেঞ্জ না হলে আমি লাইব্রেরিতে দিতাম, কাচারিতে দিয়ে আর কি ইলমার মানে গাইড কিনতাম। তো এখন এই বইটা চলবে না নাকি লাইব্রেরি কাচারিতে বলতেছিল, সেই জন্য সেটা ফেরিওয়ালাকে দিলাম। পঁচিশ টাকা করে কেজি বলতেছিল, আমি তিরিশ টাকা বললাম, তো মানলো না, পঁচিশ টাকা করে কেজি ইলমার বইগুলা দিয়ে দিলাম। খাতা বই পুরান শিশি বোতল যা ছিল বিক্রি করলাম, দুইশো টাকা হলো সব মিলিয়ে। তো সেগুলো আসলে জমিয়ে রাখলে কিন্তু বাসার কোনো এক কোনায় জমিয়ে রাখলে কিন্তু পরে বিক্রি করলে কিন্তু ভালোই চানাচুর মুড়ি খাওয়ার কিন্তু টাকা হয়। ফেলে দিলে তো গেলই, আর জমিয়ে রাখলে কষ্ট করে কিন্তু মাঝখান থেকে দুই দুই আড়াইশো তিনশো চারশো টাকা যে পাওয়া যায়, এটা এটা একটা আলাদা না। তো সেটা আর কি দুশো টাকায় বিক্রি করলাম করে। তারপরে ওই যে আমার হেল্পিং হ্যান্ডটা ঝা বাসা ঝাড়মুছ করে, ফার্নিচার মুছে, তারপরে এখন ওই যে গায়ের ইমানি ইলমার একটা কাঁথা ছিল, তো ভাবলাম যে চলো ছাদে যাই, কাঁথাটা একটু ধুয়ে দাও। আর রুমের মধ্যে কয়েল জ্বালানো না, মানে বিছানা বালিশ বেডশিট এগুলো কিন্তু ধোয়ায়, এগুলো কিন্তু ধোয়ায় কালো হয়ে যায়।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এখন আমি আর কি সেগুলো মেয়েটাকে দিয়ে সার্ফ এক্সেল দিয়ে ছাদের মধ্যে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে মেয়েটা ছাদে নেড়ে দিল। পরে ওকে আমি বিদায় দিয়ে এখন রান্না করব। রান্না করব করলা রান্না করব, ফ্রিজে করলা আছে আর গাজর কেনা হয়েছিল, গাজরগুলো পচে গেছে। তো চিন্তা করলাম যে করলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করি। আর আমার প্রিয় আপুরা তো দেখতেছি কত সুন্দর করে তেলাপিয়া, কত সুন্দর করে মাছ দিয়ে করলা রাঁধে। তো আমি কখনো রান্না করি নাই, আমার ফার্স্ট আজকে সবার দেখি যে সবাই করলা দিয়ে কত সুন্দর করে মাছ রান্না করে। তো আমি ভাবলাম যে করলা দিয়ে মাছ রান্না করব, প্রিপারেশান নিচ্ছিলাম। এর মধ্যে শাড়ি আন আর কি লিচু দিয়ে গেল। এই যে গাছটা দেখতে পাচ্ছেন রান্নাঘরের জানলা দিয়ে আপনাদের দেখাচ্ছি লিচু গাছ। মানে ভাইয়ারা কখনো লিচু গাছে আর কি জাল দেয় না বা মশারি নেট দিয়ে লিচু গাছ ঢেকে রাখে না, যার ফলে আর কি লিচুগুলো একটু পুক্ত হওয়ার আগে পাখি খাওয়া শুরু করে দেয়। তো শাড়িয়ানকে আমি দুদিন ধরে বলছি লিচুগুলো পারো না, গাছের ন্যাচারাল লিচু খাইলে তো আর কি গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা, বাজারের কেনা জিনিসে তো সব স্প্রে করা লিচু। তো বললা বলছিলাম গতকালকে, তো সেইটা আর কি শাড়িয়ান আজকে লিচুগুলো পারলো, সবে পাখি খেয়ে নিয়েছে অল্প কয়টা লিচু। তো সেখান থেকে আবার ও পেরেই না বাসায় নিয়ে আসলো, সেখান থেকে আবার বাড়িওয়ালা ভাই ইলমা ইমানিকে খেতে দিয়েছে। তো অল্প কয়টা লিচু সেখান থেকে দেখেন কতগুলো লিচু দিয়েছে, এক ঝুড়ি লিচু আমার ইমানি ইলমাকে খেতে দিয়েছে। গাছের লিচু বলে কথা, ন্যাচারাল একবারে কোনো স্প্রে দেওয়া নাই, কীটনাশক দেওয়া নাই। আর এখন তো বাজারে যে লিচুগুলো বিক্রি হয় সেগুলোতে তো কীটনাশক দেওয়া, স্প্রে করা। তো এগুলা ভাইয়ারা কোনো কিছুই করে নাই, ভাইয়াদের গাছের ফলমূল পাখিই খেয়ে শেষ করে দেয়, ভাইয়ারা কোনো কিছু আর কি যত্ন করে সংগ্রহ করে না। তো সেগুলো পারলো সারিয়ান, তো ইমানি ইলমাকে খেতে দিল বাড়িওয়ালা ভাই এক ঝুড়ি। তো সেটা আর কি খাচ্ছিলাম আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। বছরের আর কি জ্যৈষ্ঠ মাসের আজকে দুই দিন, বছরের প্রথম আর কি গ্রীষ্মকালীন ফল লিচু খাচ্ছি আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। আর এগুলো তো গাছের ফল ন্যাচারাল একবারে কতগুলো দিছে, মানে গাছের পাতাগুলো সহই আর কি পেড়ে নিয়ে এসে আমার মেয়েদের, দুই মেয়েদের খেতে দিয়েছে। তো আমার ভালো লাগাগুলো আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করবো না তা তো হয় না, তো সেটাই শেয়ার করে দিলাম। আর এখানে আর কি আমি ওই যে তেলাপিয়া মাছের মাছ বের করতে ফ্রিজ থেকে গেছি, মানে প্যাকেটের মধ্যে মাছ কোনটা বের করছি বুঝতে পারিনি, তেলাপিয়া মাছের মাথা আর লেঞ্জাটা বের হয়ে গেছে। তো যাই হোক আর কিছু করবো না, সেই মাথা লেঞ্জা এগুলো দিয়ে আর কি করলা আলু দিয়ে রান্না করব। আর আমার প্রিয় আপুরা তো কত সুন্দর করে করলা দিয়ে মাছ রান্না করেন দেখি, আমি কিন্তু কখনো রান্না করিনি, যেমন কখনো আম ডাল খাই নাই, গতকালকে রান্না করেছিলাম আম, আম দিয়ে ডাল, খুবই মজা লেগেছিল। আজকে আবার ট্রাই করতেছি, আমার প্রিয় আপুরা দেখি কত সুন্দর করে করলা দিয়ে মাছ রান্না করে, আজকে ট্রাই করতেছি দেখি আমিও আর কি করলা দিয়ে মাছ রান্না করবো আজকে কেমন লাগে। আর ইলমা বলছিল তুমি খাইও এই তরকারি, আমি খাবো না, বাজে খেতে, করলা দিয়ে মানুষে মাছ খায়। তাই ইলমাকে বলছিলাম তোমার ফুপু আম্মা তো করলা দিয়ে আর কি, আমার ননদ করলা দিয়ে কিন্তু মাছ রান্না করে, আমি খেয়েছি কিন্তু আমি কখনো রাঁধি নাই।
আমি ফার্স্ট আজকে করলা দিয়ে মাছ রান্না করলাম। আমার ননদের বাড়িতে আমি খেয়েছি, আমার যা, আমার ছোটো যা আর কি করলা দিয়ে মাছ রান্না করছে, তখনও আমি খেয়েছি, কিন্তু আমি কখনও রান্না করি নাই। আজকে ভাবলাম যে আমার আপুরা রান্না করে, আমিও দেখি একটু রান্না করি কেমন লাগে। তো করলা দিয়ে মাছ রান্না করার জন্য মাছটা আমি লবণ হলুদ মরিচ মেখে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ওই মাছ ভাজা তেলের মধ্যে করলা আলুটা একটু ভেজে নিলাম হালকা করে। ভেজে নিয়ে করলা আলুটা তুলে রেখে আবারও একটুখানি তেল দিলাম, সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে রেগুলার যে মাছের মশলাগুলো, যে মশলাগুলো আমরা রেগুলার ব্যবহার করে থাকি তরকারিতে, সেই মশলাগুলো দিলাম। আর ফ্রোজেন করা একটু টমেটো, দুই তিন ফালটি টমেটো দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওই যে আলু আর করলা যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা আর কি দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর সেটাই আর কি শেয়ার করতেছিলাম। দেখেন কত সুন্দর করলা আলুটা কষানো হয়ে গেছে মশলার সাথে। আর আমরা যেহেতু কাঁচামরিচের তরকারি খাই, তরকারির কালারটা কিন্তু সুন্দর আর দেখায় না, কিন্তু তরকারিটা কাঁচামরিচের খেতে কিন্তু খুবই মজা এবং স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। কাঁচামরিচের তরকারি, সরিষার তেল, আমি তো সবসময় এগুলো সরিষার তেল খাই, কাঁচামরিচ খাই সারা বছরে। কালারটা কিন্তু ভালো আসে না দেখতে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা। আর আমার প্রিয় আপুদের ভাইয়াদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। আর আমার নিকট আত্মীয়রা যারা আমার হাতের রান্না খেয়েছে তারাই জানে আমি অতটাও খারাপ রান্না করি না। তেল মশলা কম দিয়ে রান্না করি, তারপর আমার রান্না ঘরোয়া আর সুন্দর হয়, সুস্বাদু হয়। যারা আমার নিকট আত্মীয় খেয়েছে তারাই জানে। তো যে যাই হোক, করলা দিয়ে আমি আর কি তেলাপিয়া মাছ রান্না করে নিলাম, সেটাই খাচ্ছি। আমি প্রথম করলা দিয়ে মাছ রান্না করছি, খাওয়া খাচ্ছি, ভালোই লাগতেছে। আমার ননদের বাড়িতে আমি যে খেয়েছিলাম ভালো লেগেছিলো। আজকে আমি নিজে রান্না করছি, নিজে রান্না করে খাচ্ছি, ভালোই লাগতেছে। নিজের হাতের রান্নার প্রশংসা নিজে নিয়ে একা একা কীভাবে করব, তারপরেও ভালো লাগতেছে। আর আমার মেয়েরা করলা খাবে না, ওদের আলুগুলা বেছে বেছে দিয়েছি। আর গতকালকে টক ডাল ছিল, সেটা দিয়ে ওরা ভাত খেয়ে নিল। ওরা করলা খাবেই না, বলতেছে করলা তিতো, এগুলো বলতেছিল। তো যাই হোক, করলা কিন্তু মাছ দিয়ে রান্না করলে, রান্না করে খেতে কিন্তু ভালোই মজা লাগে। তিতো হলেও কিন্তু এটার আলাদা আলাদা একটা স্বাদ আর কি করলা দিয়ে মাছের। তো সেটা রান্না করে দুপুরের খাবার খাচ্ছিলাম আর আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।